আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় বই আছে, এ বইয়ে তোমাদের ষষ্ঠ অধ্যায়, যেটি হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়ন, আমরা এ অধ্যায়ের যে পাঠ্য বইয়ে যে সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমাদের এখানে প্রথম নাম্বার প্রশ্ন, পূর্বের যানবাহন গরুর গাড়ির পরিবর্তে বর্তমানে মোটর গাড়ির ব্যবস্থা, এটিকে কি বলে? গ নাম্বার অ্যান্সার রাইট, সাংস্কৃতিক পরিবর্তন। 2 নম্বর, বাঙালিরা ইংরেজ শাসকের অধীনে থাকার অনেক ইংরেজি শব্দ বাংলার মিশিয়ে এটিকে ব্যবহার করে, এটা সঠিক অ্যান্সার হচ্ছে সংস্কৃতায়ন। 3 নম্বর প্রশ্ন দেখো, বাঙালি পুরুষেরা পহেলা বৈশাখে পাঞ্জাবি ও মেয়েরা শাড়ি পরে, এটিকে কি বলে? খ নাম্বার অ্যান্সার রাইট, সাংস্কৃতিক আদর্শ। 4 নম্বর প্রশ্ন, নিচের কোনটি শিক্ষার সাংস্কৃতিক উন্নয়নের ফল? ক নাম্বার অ্যান্সার রাইট, শ্রেণীকক্ষে স্পিকার ব্যবহার। 6 নম্বর এবং 7 নম্বর প্রশ্নের জন্য একটা উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে 6 নম্বর এবং 7 নম্বর উত্তর করতে হবে। 6 নম্বর প্রশ্ন দেখো, মনু মাঝি কোন ধরনের গান গাইতেন? ক নাম্বার অ্যান্সার রাইট, মুর্শিদি। 7 নম্বর, মনু মাঝির গানের মধ্যে কোনটি বেশি প্রকাশ পেয়েছে? ক নাম্বার অ্যান্সার রাইট, আধ্যাত্মিক ধারণা। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এ পাঠ্য বইয়ে অর্থাৎ এ অধ্যায়ে তিনটি সৃজনশীল প্রশ্ন আছে, আমরা তিনটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তো এটা হচ্ছে প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন, এখানে একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা ভালো করে পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন দেখো, সামাজিক উন্নয়ন কি? সামাজিক উন্নয়ন হলো এক ধরনের সামাজিক হচ্ছে পরিবর্তন। খ নাম্বার, অন্য সংস্কৃতির ধারা নিজ সংস্কৃতি আয়ত্ত করাকে কি বলে ব্যাখ্যা করো। অন্য সংস্কৃতির ধারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করাকে সাংস্কৃতিক আয়ত্তকরণ বলে। সাংস্কৃতিক আয়ত্তকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠী অন্য সংস্কৃতি আয়ত্ত করে। যখন মানুষ কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে, তখন সেখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা চেতনা, মূল্যবোধ এক কথা সমগ্র জীবনধারার সাথে আয়ত্তকৃত হতে চেষ্টা করে। এরপরে লক্ষ্য করো গ নাম্বার প্রশ্ন, আজমল সাহেবের পরিবারে কী ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, আজমল সাহেবের পরিবারে সাংস্কৃতিক পরিবর্তন লক্ষ্য করা যায়। সংস্কৃতির পরিবর্তনশীল পরিবেশের পরিস্থিতি ও যুগের সাথে তাল মিলিয়ে নিজেদের প্রয়োজন মেটাতে সাংস্কৃতিক পরিবর্তন ঘটে। সাংস্কৃতিক এক প্রজন্ম হতে অন্য প্রজন্মে হস্তান্তরিত হয়। এই প্রক্রিয়া হস্তান্তর প্রক্রিয়ার যে সংস্কৃতির মধ্যে পরিবর্তন ঘটে, আবার অন্য সংস্কৃতির সংস্পর্শে এসে সংস্কৃতি তার রূপ বদল করে একেই সংস্কৃতি পরিবর্তন বা সাংস্কৃতিক পরিবর্তন বলে। প্রযুক্তির উন্নয়ন সাংস্কৃতিক পরিবর্তনকে হচ্ছে আত্মায়িত করে। উদ্দীপকে দেখা যায় আসমল সাহেব ৫ বছর পর কাতার থেকে দেশে ফিরে ছেলে মেয়েদের ইন্টারনেট থেকে নতুন নতুন তথ্য এবং দেশে বিদেশের খবর জেনে নিচ্ছে। ছেলে ফেসবুকে বন্ধুদের সাথে যোগাযোগ করছে। আসমল সাহেবের ছোট ভাই বিদেশ থেকে অনলাইনে টাকা পাঠাচ্ছে। ৫ বছর ব্যবধানে আসমল সাহেবের পরিবারে এরূপ পরিবর্তন সাংস্কৃতিক পরিবর্তন নির্দেশ করে। এরপরে লক্ষ্য করে ঘ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের বিচিত্রগুলো সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করেছে, এর সপক্ষে হচ্ছে যুক্তি দাও। আমাদের ঘ নাম্বার প্রশ্নে আমরা একমত পোষণ করতেছি, অর্থাৎ হ্যাঁ, আমি মনে করি উদ্দীপকের বিচিত্রগুলো সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করেছে। প্রযুক্তির উন্নয়ন সাংস্কৃতিক পরিবর্তনকে হচ্ছে তত্ত্বায়িক বলে। তথ্য প্রযুক্তির উন্নয়নে গোটা বিশ্ব এখন একটি শিল্প বিপ্লবে রূপান্তরিত হয়েছে, যার ফলে যোগাযোগ প্রক্রিয়া অনেক উন্নত হয়েছে। অন্যদিকে ইন্টারনেট প্রযুক্তি বর্তমানে দেশ বা দেশের বাইরে এক মানুষের সঙ্গে অন্য মানুষের যোগাযোগে খুবই সহজ করে দিয়েছে। আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সঙ্গে ভাব বিনিময়, পরস্পরের খোঁজ খবর নেওয়া, টাকা পাঠানো, বিভিন্ন ধরনের বিষয়ে তথ্য সংগ্রহ করা ইত্যাদি এখন ঘরে বসে অল্প সময় করা যায়। এছাড়া ফেসবুকের সাহায্যে খুব সহজে দেশে বিদেশে থেকে যে কোনো মানুষের সঙ্গে যোগাযোগ ও বন্ধুত্ব সৃষ্টি ও মতামত বিনিময় করা যায়। এভাবে তথ্য প্রযুক্তি সমাজ পরিবর্তনের নেতিবাচক ভূমিকা পালন করেছে। উদ্দীপকে আসমল সাহেবের পরিবারের তথ্য প্রযুক্তির উল্লেখিত দিকগুলো ব্যবহার করে লক্ষ্য করা যায়। তথ্য প্রযুক্তির এরূপ বৈচিত্র্যপূর্ণ ব্যবহার তার পরিবারের সদস্যদের কাজকে সহজতর করেছে। এভাবে তথ্য প্রযুক্তির উন্নতি সমাজে ইতিবাচক পরিবর্তনের ভূমিকা রাখছে। পরিশেষে বলা যায়, উদ্দীপকে বর্ণিত তথ্য প্রযুক্তির বৈচিত্র্যগুলো ব্যবহার সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করেছে। এরপরে লক্ষ্য করো আমাদের পাঠ্য বইয়ে দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এখানে একটা উদ্দীপকের মধ্যে কিছু শিল্প উপাদান লক্ষ্য করা যায়, তোমরা একটু ভালো করে এগুলো খেয়াল করে দেখে নিও। ক নাম্বার প্রশ্ন দেখো, চর্যাপদের কাল নির্ণয় করে কে? চর্যাপদের কাল নির্ণয় করেন ভাষাবিদ ডক্টর শহীদুল্লাহ মোহাম্মদ। খ নাম্বার, সাংস্কৃতিক আয়ত্তকরণ কেন ঘটে? অন্য সংস্কৃতির ধারা নিজ সংস্কৃতি আয়ত্ত করার জন্য সাংস্কৃতিক আয়ত্তকরণ ঘটে। মানুষ যখন কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে তখন সেখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা, চেতনা, মূল্যবোধ, একতা সমগ্র জীবন ধারণার সাথে নিজেকে মানিয়ে নিতে চায়, আর এ কারণে সাংস্কৃতিক আয়ত্তকরণ ঘটে। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত ক শিল্পটি ধরন ব্যাখ্যা করো। ধরন অনুযায়ী উদ্দীপকে বর্ণিত ক শিল্পটি হচ্ছে দৃশ্য শিল্প। প্রাচীনকালে বাংলা এলাকার সাইজ অনুযায়ী মাটির তৈরি ইট দিয়ে মন্দির বানানো হতো। তবে সেক্ষেত্রে শিল্পগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাটির ফলক বা পাত তৈরি করে তাতে ছবি উৎকৃষ্ট করে পুটিয়ে স্থায়ী রূপ দেওয়া। এগুলোকে টেরাকোটা বা পোড়ামাটির শিল্প বলা হয়। এছাড়া কালো রঙের কোষ্ঠী পাথর আর নানা রকম মাটি দিয়ে হিন্দু বা বৌদ্ধ দেবদেবীর মূর্তি বানানোর ঐতিহ্য বেশ পুরনো। পাল যুগে তালপাতার পুঁথিতে দেশীয় রং দিয়ে যেসব ছবি আঁকা হয়েছে তার প্রশংসা আধুনিক বিশ্বের শিল্প রসিকদের কাছ থেকেও পাওয়া যাচ্ছে। অন্যদিকে বাংলার নকশিকাঁথার ঐতিহ্য অনেক পুরনো। গ্রামীণ মহিলারা ঘরে ঘরে কাঁথা সেলাই করে তাতে আশ্চর্য নিপুণায় গৃহকাহিনী ও ছবি ফুটিয়ে তুলেছেন। এখন সমাজে দরিদ্র নারীরাও এই শিল্প কর্মটি টিকিয়ে রেখেছে। উদ্দীপকে ক শিল্পের উপাদান হিসেবে পোড়ামাটির শিল্প, তালপাতা শিল্প, নকশিকাঁথা ও কোষ্ঠী পাথরের নাম উল্লেখ করা হয়েছে, যা দৃশ্য শিল্পের হচ্ছে অন্তর্ভুক্ত। ঘ নাম্বার প্রশ্ন, বাঙালি সংস্কৃতির বিকাশে খ শিল্পটি গুরুত্ব অপরিসীম, বিশ্লেষণ করো। বাঙালি সংস্কৃতির বিকাশে খ শিল্পের অর্থাৎ সাহিত্য শিল্পের গুরুত্ব অপরিসীম। উদ্দীপকে খ শিল্পের উপাদান হিসেবে চর্যারীতি, কীর্তন গান, মঙ্গল কাব্য, পুঁথি সাহিত্য ও গদ্য সাহিত্যের কথা বলা হয়েছে। যেহেতু এগুলো সাহিত্য শিল্পের অন্তর্ভুক্ত, সেহেতু খ শিল্প সাহিত্য শিল্প মানুষ যেভাবে জীবনযাপন করে, সেসব জিনিস ব্যবহার করে, যেসব আচার অনুষ্ঠান পালন করে, যা কিছু সৃষ্টি করে সব কিছু নিয়ে সংস্কৃতি, সাহিত্য সংস্কৃতির অন্তর্ভুক্ত। বাঙালিরা প্রথম সাহিত্যকর্ম হচ্ছে চর্যাপদ। প্রায় ১৫০০ বছর আগে থেকে বৌদ্ধ সাধকরা এই চর্যারীতিগুলো লিখেছে। অন্যদিকে সুলতানি আমলে চৈতন্যর বৈষ্ণব ভাবধারণার প্রভাবে বাংলার কীর্তন গান রচনা শুরু হয়, যা বৈষ্ণব পদাবলী নামে পরিচিত। একসময় বাংলা দেশীয় দেবদেবীদের নিয়ে নানা কাব্যকাহিনী রচিত হয়েছে, এগুলোর মঙ্গল কাব্য নামে পরিচিত। এছাড়া মুসলমান সমাজে একসময় পুঁথি সাহিত্যের ব্যাপক কদর ছিল। পরবর্তীকালে ১৯ শতকে আমাদের দেশে বাংলার গদ্য সূচনা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আধুনিক বাংলা সাহিত্যের ভিত্তি রচনা করেন। পরবর্তীতে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বিভিন্ন সাহিত্যিকের লেখনীয় মাধ্যমে বাংলা সাহিত্য বিকশিত হয়। সার্বিক আলোচনার প্রেক্ষিতে বলা যায়, সাহিত্য শিল্প বাঙালির অবিচ্ছেদ্য অংশ এবং ধীরে ধীরে তা হচ্ছে বিকশিত হয়েছে। এরপরে লক্ষ্য করো আমাদের পাঠ্য বইয়ে তৃতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এখানে একটা উদ্দীপকের মধ্যে কয়েকটা হচ্ছে চিত্র লক্ষ্য করা যায়, তোমরা এগুলো চিত্র ভালো করে ফলো করে নিও। তো ক নাম্বার প্রশ্ন দেখো, টেরাকোটা কি? খ নাম্বার, পাল যুগে তালপাতায় আঁকা ছবিগুলো এখনও ঝকঝকে রয়েছে কেন? ক নাম্বার প্রশ্নের উত্তর, মাটির ফলক বা পাত তৈরি করে তাতে ছবি খোদাই করে পুড়িয়ে স্থায়ী রূপ দেওয়া হলে সেটিকে টেরাকোটা বলা হয়। খ নাম্বার প্রশ্নের উত্তর, পাল যুগে তালপাতায় আঁকা ছবিগুলো দেশীয় রঙের আঁকা। এছাড়া এগুলো আবিষ্কৃত হওয়ার পর প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য নিদর্শন হিসেবে যথাযথভাবে সংরক্ষণ করা হয়। এ কারণে পাল যুগের তালপাতায় আঁকা ছবিগুলো এখনও ঝকঝকে রয়েছে।
গ নাম্বার, উদ্দীপকে বাংলার কোন শিল্পের বৈশিষ্ট্য ফুটে উঠেছে বর্ণনা করো। উদ্দীপকে বাংলার দৃশ্য শিল্প তথা বস্তুগত শিল্প হিসেবে বৈশিষ্ট্য ফুটে উঠেছে। বাংলার দৃশ্য শিল্পের মধ্যে নকশিকাঁথা অন্যতম। গ্রামীণ মহিলারা ঘরে ঘরে কাঁথা সেলাই করে তাতে আশ্চর্য নিপুণতায় গল্প, কাহিনী ও ছবি ফুটিয়ে তোলে। এছাড়া কাঠের কাজ বা কারুশিল্প, শঙ্খের কাজ, বাঁধ বেত ও শোলার কাজও বাংলার মানুষ দক্ষতা দেখিয়েছে এবং তাদের সৃজনশীল মনের ভাব প্রকাশ ঘটিয়েছে। আর এগুলো সবই দৃশ্যশিল্পের অন্তর্ভুক্ত। উদ্দীপকে নকশিকাঁথা, বেতের তৈরি চেয়ার ও শীতল পাটি এবং বাঁশের ঝুড়ি ও কলার ছবি রয়েছে। তাই বলা যায় উদ্দীপকে বাংলার দৃশ্যশিল্পের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। এরপরে লক্ষ্য করো ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্নটা তোমরা ভালো করে দেখে নিও। ঘ নাম্বার প্রশ্নের উত্তর, উদ্দীপকের শিল্পকর্ম এখনও টিকিয়ে রাখার ক্ষেত্রে বাংলার নারীদের অবদান অনস্বীকার্য। উদ্দীপকের বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন ব্যবহারযোগ্য জিনিসপত্র এখন নকশিকাঁথা দেখা যাচ্ছে। এই শিল্পকর্মগুলো মূলত নারীদের হাতে তৈরি করা হয় এবং এগুলো আজও টিকিয়ে রাখার ক্ষেত্রে বাংলার নারীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকে বাংলার গ্রামীণ নারীরা তাদের অবসর সময়ে কাঁথা সেলাই করে তাতে অনবদ্য ঐচ্ছিক রূপ দান করেছে। এগুলোকে নকশিকাঁথা বলা হয়। এখনও সমাজের দরিদ্র নারীরা এই শিল্পকর্মটি টিকিয়ে রেখেছে। এছাড়া তারা বাঁশ ও বেতে দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে তাদের দক্ষতা ও সৃজনশীল মনের ভাব প্রকাশ ঘটাচ্ছে এবং এগুলো অস্তিত্ব টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। ওপরের আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় যে বাংলার দৃশ্য শিল্পের অন্তর্ভুক্ত উদ্দীপকের শিল্পকর্ম এখনও টিকিয়ে রাখার জন্য এক্ষেত্রে বাংলার নারীরা গুরুত্বপূর্ণ অবদান রাখছে।